মতো পশ্চিমবঙ্গে বেকারত্ব, দারিদ্রতার কারণে হাজার হাজার নাই, লাখ লাখ পরিযায়ী শ্রমিক তারা রুটি রুজির সন্ধানে সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় রোজগার করতে বেরিয়ে পড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি চিহ্নিতকরণের নামে বাংলার যারা পরিযায়ী শ্রমিক তাদের উপরে এক ধরনের অত্যাচার নেমে আসছে, ভয় ভীতি দেখানো হচ্ছে এবং বাইরে যে সমস্ত রাজ্য, সেই সমস্ত রাজ্য যেগুলো BJP শাসিত রাজ্য, সেই BJP শাসিত রাজ্যতে আমরা এই ঘটনা অত্যাধিক পরিমাণে দেখতে পাচ্ছি। সেখানকার প্রশাসনের লোকেরা তারা বাংলা দেশি বাঙালি আর বাংলাভাষী পশ্চিমবঙ্গের বাঙালি, এই দুইয়ের ফারাক তারতম্য করতে পারছে না। বাংলাদেশি আর বাংলাভাষী এই দুইকে তারা গুলিয়ে ফেলে যারা পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা, রুটিরুজির জন্য পরিযায়ী শ্রমিক হয়ে তারা বাইরে এসেছে, বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে তারা রোজগার করছে, তাদের উপরে জুলুম নেমে আসছে। সেখানটায় পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে পশ্চিমবঙ্গে যে সরকার, সেই সরকার কুম্ভীরাশ্রিত করছে, প্রতিদিন কাঁদছে, কিন্তু সেই সমস্ত শ্রমিকদের পাশে গিয়ে তাদের বিপদে সাহায্য করার জন্য তাদেরকে কেউ আমরা দেখতে পাচ্ছি। তো যখন পশ্চিমবঙ্গে আমরাও রাজনীতি করি, আমাদের কাছে খবর আসছে যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, দিনাজপুর থেকে আমার ভাই ভিক্টর সে আমাদের এমএলএ ছিল, তার এলাকার লোক, নদিয়া, সারা পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপরে এই অত্যাচার নেমে আসছে। তখন আমরা মনে করছি আমাদের তাদের পাশে দাঁড়ানো দরকার। সেই সুবাদে আমরা আজকে হরিয়ানার পানিপথে এসেছি। এই পানিপথের সমস্ত Congress নেতৃত্ব যেখানে যে এমএলএ আছে, এখানটাই আমাদের উকিল আছে, আমি এখানকার সমস্ত নেতৃত্বের সঙ্গে সেই আমাদের হুড্ডা সাহেব থেকে আরম্ভ করে সূর্যওয়ালাজি, উদয় ভানজি, সকলের সঙ্গে আলোচনা করে, এখানকার এমএলএ বাল্মীকিজি এখানে তিনিও এসছেন, সকলের সঙ্গে আলোচনা করে আমরা এখানটায় সেই সমস্ত মানুষদের পাশে আমরা দাঁড়াতে, তাদের বিপদে তাদের সাহায্য করতে এবং তাদের সমস্যা শুনতে এবং সেই সম্পর্কে হরিয়ানার প্রশাসনকে অবগত করাতে তাদেরকেও আমরা সচেতন করতে চাইব। কারণ হরিয়ানা আজকে যে শিল্প বলুন, উদ্যোগ বলুন, হরিয়ানার যে রোজগার, সেই রোজগার আজকে বাঙালি শ্রমিকদের অনেক বড় ভূমিকা আছে।
সেই বাঙালি একটা আমি কারখানায় গেছিলাম, সেখানকার কারখানার মালিক বলছে যদি এখানে বাঙালি শ্রমিকরা না আসে আমাদের কারখানাটাই বন্ধ হয়ে যাবে, আমাদের রোজগার সব বন্ধ হয়ে যাবে, একটার পর একটা কারখানা বন্ধ হয়ে যাবে। তাহলে পশ্চিমবঙ্গে কত বাঙালি আসে পরিযায়ী শ্রমিক হিসাবে যে এখানটায় তাদের রোজগার শুধু নিজের হয় না, এখানকার শিল্পকেও তারা বাঁচিয়ে রেখেছে। তো সেইভাবেই আজকে তাদের পাশে দাঁড়ানোর আমাদের মনে হয়েছে এটা আমাদের নৈতিক দায়িত্ব, তাই তাদের পাশে দাঁড়াতে এসেছি। অকারণে পশ্চিমবঙ্গে ভোটের আগে বাঙালির জন্যে, পরিযায়ী শ্রমিকের জন্য কুম্ভীরাশ্রু আমরা না বার করে সেই সমস্ত মানুষের বিপদে তাদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি।
सर सर पिछले।
এটাই পাড়ায়।